করতে হবে। এখন আপনারা বলতে পারেন এগুলো তো আমাদের দেশে হয় না, এগুলো কীভাবে করবো নাকি? এই জন্য আমি কয়েকটা জিনিস উদাহরণ দেবো। এক নম্বর বলি তেজপাতা। ম্যাক্সিমাম তেজপাতা আমাদের দেশের বাইরে থেকে আনা লাগে, কিন্তু তেজপাতাকে আমাদের দেশে চাষ করা সম্ভব না? আমাদের দেশে হওয়ানো সম্ভব না? অবশ্যই সম্ভব। আপনি সারা বাংলাদেশ যে কোনো পরিবেশে আপনার বাড়িতে একটা তেজপাতা গাছ লাগায় রাখলে সারা বছর ওখান থেকে আপনি তেজপাতা খাইতে পারবেন। এখানে যারা আছেন, কারো বাড়ি আছে তেজপাতা গাছ? এটা অনেকের বাড়িতে আছে। ভবিষ্যতে হয়তো সবার বাড়িতে থাকবে। এবং কারো বাড়ি একটা তেজপাতা গাছ থাকা মানে কি, ওটা আপনার আভিজাত্য, আপনার নিজে একটা ভালো লাগে যে আমার কাছে একটা মশলা জাতীয় কি গাছ আছে নাকি, ভালো লাগে। এবং একটা তেজপাতা গাছ যদি ভালোভাবে হয় আপনার এসে, আপনি সারা বছর ওটা নিজে খাইতে পারবেন, প্রতিবেশী দিতে পারবেন, জামাইয়ের বাড়ি পাঠাতে পারবেন, বোনের বাড়ি পাঠাতে, সব যা আত্মীয় স্বজন বাড়ি পাঠাতে পারবেন নাকি।
বাংলাদেশের শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা এবং গোসাইরহাট কৃষি অফিসে দুই
তাহলে আমার প্রত্যেকের বাড়িতে দুনিয়ার আবল তাবল গাছে ভরা, মানে একটা গাছ কমায় একটা তেজপাতা গাছ বাড়িতে দেখে আমাদের কি একটু কষ্ট লাগবে?
দিন ব্যাপী কৃষক ও কৃষানী প্রশিক্ষণ।
লাগবে। এই প্রোগ্রামের উদ্দেশ্য হলো যে আমাদের ট্রেনিংয়ের উদ্দেশ্য হলো আপনাদের মাথার মাঝে এইগুলা দিয়ে দেওয়া যে আমি এই ট্রেনিং পাওয়ার পরে এরপর এই কাজগুলো করবো, করার পর আমি এই জিনিসগুলো বাজারমুখী হব না। এখন দেখেন আপনি মনে করেন যে হয়তো অল্প তেজপাতা গাছ তেজপাতা কিনা লাগে নাকি, আমি কি জন্য এটা কষ্ট করে লাগাই খাবো নাকি? বাজার থেকে যে তেজপাতা ওটা যে একটা 100% খাঁটি, এটাকে আপনার বিশ্বাস হয়? তেজপাতা কি রোগবালাই লাগে না? ওই যে দোকানে যেগুলো আছে 1 বছর 2 বছর 3 বছর 5 বছর আগে তেজপাতা আছে না? অনেক বেশি নিয়ে আসে, অল্প অল্প ব্যবহার সবগুলো যায় থাকে ওখান থেকে আপনাকে দিয়ে দেয়। মাঝে মাঝে কিছু দেখেন একটা কালো হয়ে যায়, এগুলো কিছু রোগের জন্য হয়, অনেক সময় পোকা লাগে, রোগ পোকা লাগলে এরা আবার রোদে দেয়, দিয়ে আবার স্প্রে করে, ফাঙ্গিসাইড কীটনাশক স্প্রে করে শুকায় টুকায় আবার এই বস্তা ভরে নাকি। তাহলে আপনি যদি নিজে হয় খেতে পারেন, তাহলে আপনার এই যে হয়তো অল্প টাকার জিনিস খান, কিন্তু অল্প টাকার জিনিসের সাথে বোনাস হিসাবে যেটা খেলেন ওটা আপনার জন্য মারাত্মক ক্ষতিকর, স্বাস্থ্যহানি হয় নাকি, বিভিন্ন ধরনের রোগ বালাই সৃষ্টি করে। আর আপনি যদি নিজে একটা গাছ লাগাতে পারেন, আপনার ওই রোগ বালাই সৃষ্টি দূরে করতে আপনি একটা 100% পিওর জিনিস খাইতে পারবেন নাকি। তাহলে এই কাজটাকে আমরা সবাই করবো। এখানে 60 জনের মাঝে অনেকের আছে। গতবার নড়িয়া গেছি, ওখানে একজন না দুজন, একজন হাত তুলছে যে আমার ভাই একটা তেজপাতা গাছ আছে। এখানে আপনার 8-10 জন তুলছে নাকি। তো সবাই ভাই একটা তেজপাতা গাছ থাকলে এটা ভালো লাগা যে আমার আপনার একটা মেহগনি গাছ, একটা ওই যে গাছগুলো আমাদের ফল দেয় না, ওই গাছ না রেখে একটা তেজপাতা গাছ লাগান নাকি। এরপর আমি আর একটা উদাহরণ দিই, গোলমরিচ। সবাই চেনেন তো নাকি? দেখতে কেমন? ছোট ছোট কালো ধরনের নাকি? মশলার বাইরে এটা অনেক মেডিসিনাল ভ্যালু হিসাবে ব্যবহার হয় নাকি, এবং তেজপাতা অনেক মেডিসিনাল কাজে ব্যবহার হয়। এবং সবসময় মনে রাখবেন যে আমরা যে ফসলগুলোর নাম আপনারা বলছেন মশলা নাকি, এটা মশলা হিসাবে যেরকম কাজ করে, এসছে অনেক বেশি কাজ করে আমাদের ঔষধি গুণ হিসাবে নাকি।
এই গোল জায়গা বানাতে আমার বাড়ি আছে নাকি? গোলমরিচ আমাদের দেশে হয়, আমাদের সিলেট এলাকায় হয়, কিন্তু অ্যাভেলেবল এখন সবাই শুরু করে এই জন্য আমাদের এইগুলো আমাদের বাইরে থেকে আনা লাগে। যেটা হয় এটা চাহিদা আমাদের শুধু এক অঞ্চলে হয়ে, শুধু সিলেট অঞ্চলে হলে এটা দিয়ে সারা দেশে চাহিদা মেটানো সম্ভব না। তো এই গোলমরিচ গাছের পাতা হলো অনেকটা পান গাছের পাতা দেখছেন, সুইজালের পাতা দেখছেন, অনেকটা ওই জাতীয়। আপনি যে কোনো একটা অফলা গাছের সাথে লাগাই দেবেন, ওটা গাছে বেরিয়ে পারবে। সুপারি গাছ আছে, সুপারি গাছের সাথে লাগাই, নারকেল গাছের সাথে লাগাই দেন নাকি, আম গাছের সাথে লাগাই দেন, মেহগনি গাছের সাথে লাগাই দেন, ওই গাছের ক্ষতি না করে ওখান থেকে আপনি গোলমরিচ পাবেন, ওটা লাগবে না নাকি? কোনোভাবে যদি আপনার 250 গ্রাম গোলমরিচ আপনি উৎপাদন করতে পারেন পাবেন। এই গোলমরিচ গাছ আপনারা একটু বিভিন্ন জায়গায় খোঁজ নেবেন, বিভিন্ন নার্সারিতে খোঁজ নেবেন, ভালো ভালো নার্সারিতে চারা আছে। একটা গাছ হন লাগায় রাখলে কিছু না, একটু লাগায় রেখে মোটামুটি উঁচু জায়গায় লাগাবেন যেখানে পানি জমবে না, মাঝে মাঝে একটু শুকনা দিনে সেচ টেচ দেবেন, দেখবেন যে ওটা গাছে।
গেলে আগে 80 টাকা লাগতো, এখন 120 টাকা লাগে।
120 টাকা স্যার।
কেন লাগে?
টাকার কমে গেছে।
টাকার ভ্যালুটা কমে গেছে। তার মানে কি, আগে 80 টাকা দিয়ে আপনি একটা ডলার পাইতেন, এখন উল্টা আরো বেশি কত কয় টাকা দেওয়া লাগতেছে?
40 টাকা।
40 টাকা। তাহলে ডলার কয়টা?
একটা।
ডলার কিন্তু একটাই। আমার পকেট থেকে অতিরিক্ত বেরিয়ে গেল কয় টাকা?
40 টাকা।
তাহলে আগের 80 টাকার এখন 120 টাকা সমান, ভ্যালু দুইটারই সমান।
জি স্যার। সমান।
তাহলে লস হলো কয় টাকা? 40 টাকা কিন্তু লস হয়ে গেল। অর্থাৎ আমরা একসময় রিজার্ভের কথা শুনছি 32-36 বিলিয়ন ডলার, কিন্তু এই সরকার দেওয়ার পরে প্রকৃত চিত্র যখন আসলো তখন সেটা 20 বিলিয়নের নিচে চলে আসে। তার মানে এটাকে তথ্যগত বিষয় আমাদের দেওয়া হয়েছিল, কিন্তু আসলে রিজার্ভ অনেক কম ছিল, যার কারণে ডলারের দাম কিন্তু বেড়ে গেছে, টাকার মূল্যটা কমে গেছে।
কমে গেছে।
এক বিষয় আসি, আদা এটা হচ্ছে ছায়াযুক্ত স্থানের ফসল, তাই না?
জি স্যার।
একেবারে ছায়া না, আধো ছায়া, অর্ধেক আলো পড়বে অর্ধেক ছায়া পড়বে।
রোদে পড়ে একটু। ছায়া পড়বে।
তার মানে গাছতলায়, বাঁশতলায়, বাগানে, বাড়ির আশপাশে যে কোনো জায়গায়, এবং এইরকম জায়গা গোসাইরহাটে প্রচুর আছে, আছে কিনা?
জি স্যার। জি স্যার।
আপনার বাড়ির আশপাশে বাগান টাগান বিভিন্ন রেইনটি চাম্বল বহুত গাছ লাগাইছেন, তাই না?
জি স্যার।
রেইনটি চাম্বল গাছ লাগায় লাভ আছে?
জি না।
লাভ নেই, কারণ এইটা 10 বছর পরে আপনার টাকা আসবে 5-7 হাজার টাকা, ঠিক কিনা? এই লেডিস সেকশন কথা হচ্ছে বেশি, প্রশ্ন আমার সাথে, পাশাপাশি কোনো কথা বলা যাবে না। তো এই রেইনটি চাম্বল কড়ই গোসাইরহাট তথা পুরো আশপাশে যত পরিমাণে বিক্রি হয় সেই পরিমাণ ফলের গাছ বিক্রি হয়।
জি না।
কারণ কি?
ফল গাছ লাগায় না।
ফল গাছ লাগায়, কারণ ফল গাছে একটু যত্ন করতে হয়, তাই না? এত কষ্ট করার সময় নাই নাকি? এখন এইরকম যদি সময় না থাকে তাহলে তো আমাদের ওই রেকি করে গাছ 20 বছরে 5,000 টাকা 7,000 টাকার মামলায়, আর আপনি ফল গাছ লাগাবেন, আম্রপালি আম গাছ লাগাইলেন, পরের বছরে ফল আসে 100 টাকা কেজি, তাই না?
আম খাইলেন, জি জি
আপনি যদি 10 টাকা আছে 10 কেজি ফল আসে 1000 টাকা, এক বছরে 1000 টাকা, তাই না?
জি।
তো 10 বছরে এইটার ফলন আসবে মনকে মন, 1 কেজি থাকবে ওই গাছে, 10 বছর পরে এক গাছে তো 1 মণ হবে, তাই না?
মন কেমন? হ্যাঁ। জি না। জি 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 জি।
ঠিক কি না? তো 10 মণ হবে, 10 মণ ফলের দাম কত? 40,000 টাকা।
হুম।
সেখানে 2 সপ্তাহ পরে যদি আমরা আদার রোপণ।